এই যে মুই গেনু, হ্যাঁ, ফিরতে ফিরতে রাত আটটা বাজবে। হ্যাঁ, মোর জন্য ভাত পাক করি থন।
এই গলু, হ্যাঁ, এই শালি মন্দির বেটি কি তুই গলু রে? মুই তোরে জন্য ভাত পাক করি থুম। হ্যাঁ, মুই তোর ভাতার না, তুই মোর ভাতার।
জারবিয়া গোলামের বেটা, জারবিয়া গোলামের বেটা, বসিয়ে খাইছ তো, বসিয়ে খাইছ, সেই জন্য টেটটা পাস কি, টেটটা কি পাস? মুই গার্মেন্টস খাটিয়ে আনি তোকে টাকা দেও, বসিয়ে জাট খাইছ তো, ওই জন্য তুই মোক ঘুরিয়ে ফির কবা নিচ্ছিস কি যে মুই তোর ভাতার না তুই মোর ভাতার।
এই শালি মন্দির বাড়ি, এই শালি মন্দির বাড়ি, কয় টাকা রে তুই মগ দিছিস? হ্যাঁ, এই কয় টাকা তুই মগ দিছিস? গার্মেন্টস খাটিয়ে নি তুই কয় টাকা মগ দিছিস? তার জন্য তুই এত একেবারে বড় লুকি গান তুই দেখ পাইছিস মোর সাথে? হ্যাঁ, এত বড় লুকি গান দেখ পাইছিস তুই মোর সাথে? হ্যাঁ, একদিন যে বসি যে খালু কাজ চারটা খাচ্ছিস রে, তোর কোন মার ভাতা আনি তো খোয়াইছে? গার্মেন্টস যাবার হলু তুই তিন দিন, তুই মোরের সাথে তুই এখন তুই একেবারে বড় লুকি গান দেখ পানছিস তুই কিসত? হ্যাঁ, কিসত বড় লুকি গান দেখ পানছিস?
এই যে শোনো একটা কথা তোমাক খালি কয়া দিনু মুই, আর কোনোদিন আর কোনোদিন যদি মোর বাপ মাক নিয়ে যদি কথা যদি তোলেন তাহলে কিন্তু মুই স্বামী টামি কিন্তু বুঝবেন না, স্বামী টামি কিন্তু বুঝবেন না। খালি কয়া দিনু একটা কথা, আজ তোমরা কতদিন থেকে তোমার বাড়িতে বসি, তোমার যে মুই এতদিন থেকে যে কবা লাগতাম যে একটা তোমার কাম টাম দেখো, কাম টাম দেখি এটা করো। আর ঢাকা শহর কতদিন বসি খাবেন, কতদিন আর বসি খাবেন? তেল ডাল চাল মানে আলু একটা বিভিন্ন মনে করেন সদাই পাতির যে দাম দাম, আর তোমরা বাইর বসি খান, বাইর বসি খান, তোমরা কি টেরটা পাবেন, কি টেরটা পাবেন? আর গান যাই আমি আনি কয় টাকা দেন? হ্যাঁ, আঠারো হাজার টাকা আনি দিছং, আঠারো হাজার টাকা আনি আনি দেন, আর তোমার কয় টাকা দেস, কয় টাকা দেস? হ্যাঁ,
হ্যাঁ, মুইঙ্কা ভাত পাক করং রে, এই শালি মন্দির বাড়ি মুইঙ্কা ভাত পাক করং। তুই ডিউটি থেকে আসিয়া ভাত পাক করবু, মুই ভাত পাক করিও বাবার নং। আর তুই এত রাত পর্যন্ত তুই বাইরে তুই ঘুরিস, কোন নাঙের সাথে তুই আড্ডা দিস রে? এই শালি মন্দির বাড়ি, কার সাথে তোর এত তোর ফিরিত? হ্যাঁ, মোর এখন তুই খোঁজ খবর নিস না, মুই খাং না না খাং এগুলো তুই দেখিস না? হ্যাঁ,
এই হারামি, এই হারামি, কিরে করু তুই? হ্যাঁ, একে বুড়ে ঝাড়া দিয়ে একে সই করিম, হ্যাঁ বুড়ে ঝাড়া দিয়ে একে সই করিম, মোর কাম থাকে না, মোর কাম থাকে না। হ্যাঁ, সুপারভাইজার কত কাম বুঝি দেওয়া লাগে, কত কাম বুঝি দেওয়া লাগে, একটা কাম ভুল হলে বাপ মাও তুলি গাইল পারে রে হারামির বাচ্চা, একটা কাম ভুল হলে বাপ মাও তুলি গাইল পারে। গাইল বলে কি তুই শুনিস না মুই শুনং? হ্যাঁ, কাম বুঝি দিয়ে আসতে দেরি হয়, আর সেই জন্য তুই একেবারে প্রেমিক সাজালু, একেবারে মুই কার সাথে ঘুরি বেড়াং, কার সাথে কি করং না করং, এগুলো তুই মনে কর মোর সাথে তুই ইয়া করলু সাজালু তুই। হ্যাঁ রে, বাচ্চাটা তো পাক করবে এখন, মোর এইটাই মোর একটা অপরাধ হয়ে গেছে। হ্যাঁ, এইটাই অপরাধ হয়ে গেছে।
এই শালি মন্দির বাড়ি, সেদিন কেউ মুই দেখনু তুই রিস্কেত করি কোন বা একটা চ্যাংলার সাথে আসিয়া ওই তিন রাস্তার মোরত নামলু, ওইটা তোর কি হয় রে? ওইটা তোর কি হয়?
জারিয়া গোলামের বেড়া, জারিয়া গোলামের বেড়া, আমি অফিস থেকে যখন বেড়াং তখন মোর বান্ধবী থাকে, বন্ধু থাকে, হ্যাঁ মুই তার সাথে মুই আইছং, আর তুই এ ভাতার বানাই দিলু, একেবারে প্রেমিকে বানাই দিলু। হ্যাঁ থাকিস, আজকে আবার গার্মেন্টস থেকে আবার আইছং, তোক আইজে তোক তালাক দেম, আইজে তালাক দেম, আর দেনমোহরের টাকাটা কিন্তু রেডি করে থুস, দেনমোহরের টাকাটা কিন্তু রেডি করে থুস।
যাবু যাবু তা দেখ তো কোন ভাতার, দেখ তো কোন, দেখ কোন ভাতার দেখ তোক দেখ বিয়ে করে তাকে মুই দেখিম। যা তুই যা, তোর কপালত তুই জুতে দি ডাঙে তুই যা, তাতে মোর কোনো দুঃখ নাই। তুই যাবু, তোর থাকি ভালো একটা মোর ঘরত আসবে, ভালো একটা মোর ঘরত আসবে, যা।
যাই হোক, গার্মেন্টসের চাকরি নিয়ে যে ভিডিওটা আমরা বানাইলাম, এটা কেউ সিরিয়াসলি নেবেন না, ঠিক আছে? আমরা মূলত এটা বিনোদন দেওয়ার জন্যই বানাইছি, নাকি?
জি।
ঠিক আছে।
আর একটু আমাদের ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।